প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানব সুবীর নন্দীর জীবনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সুবীর নন্দীর জীবনী সম্পর্কে অজানা অনেক কিছু জানতে পারবেন। সুবীর নন্দী হলেন একজন বাংলাদেশি সঙ্গীত শিল্পী। চলচ্চিত্রের সঙ্গীতে তার অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করেন। সঙ্গীতে অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক ভূষিত করেন। সুবীর নন্দী হবিগঞ্জ জেলার বানিয়াচং থানায় নন্দীপাড়া নামক মহল্লায় এক কায়স্থ সম্ভ্রান্ত সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেন। তার নানা বাড়ি শ্রীমঙ্গল উপজেলার বাদে আলিশা গ্রামে। তার পিতা সুধাংশু নন্দী ছিলেন একজন চিকিৎসক ও সঙ্গীতপ্রেমী। তার মা পুতুল রানী চমৎকার গান গাইতেন, কিন্তু রেডিও বা পেশাদারিত্বে আসেননি। ছোটবেলা থেকেই তিনি ভাই বোনদের সঙ্গে শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিতে শুরু করেন ওস্তাদ বাবর আলী খানের কাছে। তবে সঙ্গীতে তার হাতে খড়ি মায়ের কাছেই। বাবার চাকরি সূত্রে তার শৈশবকাল চা বাগানেই কেটেছে। মাত্র পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত বাগানেই ছিলেন। চা বাগানে খ্রিস্টান মিশনারিদের একটি স্কুল ছিল, সেখানেই পড়াশোনা করেন। তবে পড়াশোনার অধিকাংশ সময় তার কেটেছে হবিগঞ্জ শহরে। হবিগঞ্জ শহরে তাদের একটি বাড়ি ছিল, সেখানে ছিলেন। পড়েছেন হবিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে, তারপর হবিগঞ্জ বৃন্দাবন কলেজে। মুক্তিযুদ্ধের সময় সুবীর নন্দী সেকেন্ড ইয়ারে পড়তেন। উনিশশো তেষট্টি সালে তৃতীয় শ্রেণী থেকেই তিনি গান করতেন। এরপর উনিশশো সাতষট্টি সালে তিনি সিলেট বেতারে গান করেন। তার গানের ওস্তাদ ছিলেন গুরু বাবর আলী খান। লোকগানে ছিলেন বিদিত লাল দাস। সুবীর নন্দী গানের জগতে আসেন উনিশশো সত্তর সালে ঢাকা রেডিওতে প্রথম রেকর্ডিং এর মধ্য দিয়ে। প্রথম গান যদি কেউ ধূপ জ্বেলে দেয়, এর গীত রচনা করেন মোহাম্মদ মোজাক্কের এবং সুরারোপ করেন ওস্তাদ মীর কাসেম। চল্লিশ বছরের দীর্ঘ ক্যারিয়ারে গেয়েছেন আড়াই হাজারেরও বেশি গান। বেতার থেকে টেলিভিশন, তারপর চলচ্চিত্রে গেয়েছেন অসংখ্য জনপ্রিয় গান। চলচ্চিত্রে প্রথম গান করেন উনিশশো ছিয়াত্তর সালে আব্দুস সামাদ পরিচালিত সূর্যগ্রহণ চলচ্চিত্রে। উনিশশো একাশি সালে তার একক অ্যালবাম সুবীর নন্দীর গান ডিস্কো রেকর্ডিংয়ের ব্যানারে বাজারে আসে। তিনি গানের পাশাপাশি দীর্ঘদিন চাকরি করেছেন ব্যাংকে। যে সকল চলচ্চিত্রে সুবীর নন্দী গান গেয়েছেন সেগুলো হলো সূর্যগ্রহণ, অশিক্ষিত, দিন যায় কথা থাকে, মহানায়ক, চন্দ্রনাথ, শুভদা, রাজলক্ষ্মী শ্রীকান্ত, রাঙা ভাবি, পদ্মা মেঘনা যমুনা, শ্রাবণ মেঘের দিন, চন্দ্রকথা, মেঘের পরে মেঘ, শ্যামল ছায়া, আকাশ ছোঁয়া ভালোবাসা এবং অবুঝ বউ। যেসব চলচ্চিত্রের গানের জন্য পুরস্কার ও সম্মাননা পেয়েছেন শিল্পকলায় একুশে পদক দুই হাজার জাতীয় চলচ্চিত্র পুরস্কার মহানায়ক উনিশশো চুরাশি, শুভদা উনিশশো ছিয়াশি এবং শ্রাবণ মেঘের দিন উনিশশো নিরানব্বই ও সেই সাথে মেঘের পরে মেঘ দুই হাজার চার। বাচসাস পুরস্কার উনিশশো সাতাত্তর, উনিশশো চুরাশি, উনিশশো ছিয়াশি ও উনিশশো অষ্টআশি সাল। তো ভিউয়ার্স, কেমন লাগলো সুবীর নন্দী এর জীবনী নিয়ে এই ভিডিওটি? আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা তৈরি করব নতুন নতুন ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিন, যেন আমাদের ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশনে দেখতে পান। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।